আপনাদেরকে কিছু চাইনিজ চামিচের আইটেম দেখাই দিব। ওকে, আর এটা খুচরা মূল্য হচ্ছে
একশো ষাট।
একশো ষাট টাকা। ওকে, এটা মূলত হচ্ছে আপনার ইম্পোর্টারদের কাছ থেকে দেখাচ্ছি। যারা যারা নিতে চাইছেন অবশ্যই আপনারা চলে আসবেন Hazi Salim Tower, লিফটে পাঁচ, Billal Trading Corporation থেকে এরকম সুন্দর সুন্দর চায়নার প্রোডাক্টগুলো, চাইনিজ আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু সহজে নষ্ট হবে না, এটা লং লাস্টিং করবে। এটার মধ্যে থাকবে একটা কাঁটা চামিচ, একটা থাকবে চাম স্পুন এবং দুইটা কাঁটা থাকবে আপনার চাউমিন খাওয়ার জন্য। ওকে, আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা। একটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক, একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে অফ হোয়াইট এবং একটা হচ্ছে মিন্ট কালার এবং একটা হচ্ছে আপনার আকাশি কালার। ওকে, তারপর কিছু আপনাদেরকে
আপনারা ফলো রাখেন কয়টা?
গহনার আইটেম আমরা দেখিয়ে দেব।
বাংলাদেশের
যেহেতু এখন পূজা চলছে, আপনাদেরকে সুন্দর সুন্দর গহনার কালেকশন দেখিয়ে দিব। আমাদের ফেসবুক পেজ রয়েছে Tohfa Collection এর নামে, সেখানে প্রত্যেকটা দিন আমাদের লাইভ ভিডিওতে বিভিন্ন ধরনের ব্যতিক্রম ভিডিও, লাইভ ভিডিও করা হয়। অবশ্যই আপনারা ভিজিট করবেন আমাদের ফেসবুক পেজ এবং ফলো দিয়ে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য। তো এগুলো আমরা আমরা আপনাদের আজকে দেখাবো, যেহেতু পূজা চলছে, ঠিক আছে? পূজা উপলক্ষে এত সুন্দর সুন্দর গহনা সেট আপনারা পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইসে। এটা শুধু বিলাল ট্রেডিং কর্পোরেশনই দিয়ে দিচ্ছে আপনাদেরকে এত কমের মধ্যে, নইলে এত কমে দেওয়া কিন্তু সম্ভব না, ঠিক আছে? আমরা প্রাইসটা বলে দেবো আপনাদের আগে, জিনিসটা প্রোডাক্ট আমরা দেখিয়ে দিই আগে। ওকে, এটা হচ্ছে আপনার টোটালি ইন্ডিয়ান প্রোডাক্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট দেখাচ্ছি না।
হ্যাঁ,
চকবাজারে ভাইয়াদের অনেক বড় একটা শোরুম রয়েছে, এটা আপনার ছাব্বিশশো স্কোয়ার ফিটের শোরুম থেকে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইস খুচরা মূল্য কত হবে আপু?
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা না? ওকে, তারপর এটার মধ্যে কালার আছে, কালার আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে এইটা হচ্ছে কালারগুলো। তারপর নেক্সট হচ্ছে এইটা, যেহেতু আপু এখন ছবি তুলতেছে। ওকে, তারপর এটারও এটারও কালার আছে, এটার মধ্যে কালার পেয়ে যাবেন। এটা কি সাতশো পঞ্চাশ?
জি,
এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন। এটা কিন্তু কিন্তু Indian product. Okay, south Indian product.
south Indian.
আজকে আমি আপনাদেরকে যেখান যে শোরুম থেকে আপনাদেরকে আমরা ভিডিও দেখাচ্ছি, পুরো শোরুমটা আপনাদেরকে দেখাবো। আমাদের অনেক বড় শোরুম রয়েছে চকবাজার, ঢাকা চকবাজারে, অবশ্যই আপনারা ভিজিট করবেন। আর এটা প্রাইস কত হবে আপু?
সাতশো পঞ্চাশ, অনেক সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা হলে পূজার উপলক্ষে এত কমে কিন্তু ভাইয়েরা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তারপর আমরা আপনাদেরকে দেখাবো ভাইয়াদের শোরুমে, ভাইয়াদের অনেক বড় শোরুম রয়েছে, এখানে কি কি পাবেন আপনাদেরকে চলুন আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা স্কিন কেয়ার প্রোডাক্ট স্কিন কেয়ার প্রোডাক্টের অভাব পাবেন না, যা লাগবে বান্ডেল বান্ডেল আপনাদের বক্স বক্স দিয়ে দেওয়া হবে। শুধু আপনারা কমেন্ট করে জানান আপনাদের কি প্রোডাক্ট লাগবে, আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। ওকে, এখানে আপনারা শিট মাস্কও পেয়ে যাচ্ছেন, যদি চাইলে এক পিসও এখান থেকে নিয়ে নিতে পারেন, চাইলে এখান থেকে এক পিসও নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। হোলসেলদের হোলসেলারদের কাছে সরি ইম্পোর্টারদের কাছ থেকে কিন্তু এক পিস নেওয়া যায় না, কিন্তু ভাইয়েরা এই সুযোগ আপনাদেরকে দিচ্ছে, আপনারা চাইলে এখান থেকে এক পিসও প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইজিলি, ঠিক আছে? আর যদি কেউ চান বক্স নিতে, তো সেক্ষেত্রে এরকম বক্স আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন এরকম ইনট্যাক্ট থাকবে, এটা হচ্ছে স্কিন মাস্ক, শিট মাস্ক যেটাকে আপনারা বলে থাকেন, ঠিক আছে? আর এটা খুচরা মূল্য হচ্ছে আপনার একশো টাকা। এখান থেকে যেটাই নেবেন, এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো এবং এটা হচ্ছে আপনার একশো। এগুলো যাই নেবেন প্রাইস হচ্ছে আপনার একশো টাকা। ওকে, তারপর এখানে আরো কিছু কালেকশন রয়েছে। আমরা আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখান থেকে আমরা প্রতিদিন লাইভ ভিডিও করে থাকি, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আর এটা হচ্ছে আপনার যেহেতু শীতকাল, শীতকালে অথবা গরম বারো মাসই কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, এটা অরিজিনাল কিন্তু চাইনিজ প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার rose kiss beauty rose lip oil. Okay, এটা পার পিস কত আপু? এটা সত্তর টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা যারা আপনারা নিতে চাইছেন হোলসেল, সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে। তারপর এখানে আরো রয়েছে, এই দেখেন এগুলো বান্ডেল বান্ডেল গুলো আমাদের স্টকে অনেকগুলো রয়েছে। এই যে এগুলো সম্পূর্ণ কিন্তু আমাদের স্টকে আছে, যাদের একশো পিস দুইশো পিস পিস লাগবে সেক্ষেত্রে দেওয়া যাবে। তারপর এগুলো হচ্ছে আপনার স্কিন কেয়ারের জন্য, যেটাকে ব্রণ অথবা ব্যালেজমা যাদের হয়ে থাকে এগুলো তাদেরকে কন্ট্রোল করার জন্য এগুলো প্রোডাক্ট, সেগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। আর এখানে আপনারা সিরাবিও আছে, আপনারা জাস্ট কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কি কি প্রোডাক্ট লাগবে, আমরা আপনাদেরকে সেগুলো প্রোডাক্ট দেখিয়ে দেব। ওকে, তারপরে আপনাদেরকে কিছু আমরা দেখাবো বব ব্র্যান্ডের আইলাইনার, কাজল এবং মাস্কারা। এটা হচ্ছে আপনার বব ব্র্যান্ডের মাস্কারা। ওকে, এগুলো আপনারা এখানে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাস্কারাটা কত করে আপু? বব ব্র্যান্ডের মাস্কারাটা কত করে পিস? একশো আশি টাকা হলে পেয়ে যাবেন। ওকে, এই যে অরিজিনাল কিন্তু বব ব্র্যান্ডের। অনেক জায়গায় দেখা যায় যে লোকালটা মানে কম দামিটা মানে কপিটা পাওয়া যায়, কিন্তু এটা ভাইয়াদের শোরুমে আপনার অরিজিনালটা পেয়ে যাবেন। আর এখানে রয়েছে আপনার বব ব্র্যান্ডের কাজল, যেটা আমি নিজে ইউজ করে থাকি, এটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে বব ব্র্যান্ডের কাজল। বব ব্র্যান্ডের কাজল কত? একশো তিরিশ টাকা না পার পিস? হ্যাঁ, একশো, মূলত মনে হয় একশো তিরিশ টাকা। হ্যাঁ, একশো তিরিশ। কিছুক্ষণ আগে একটা কাস্টমার নিয়ে গেছে। তো ভাইয়াদের শোরুমে অনেকগুলো আইটেম রয়েছে, কি ছেড়ে আপনাদেরকে কি দেখাবো। আহ, এটা হচ্ছে স্যান্টেলা, যেটা আমি নিজেই ইউজ করে থাকি, আপনাদেরকে সাজেস্ট করবো, এটা স্কিন ভালো রাখে। স্যান্টেলা, এটা চাইলে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন একদম হোলসেল প্রাইসে। অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা chawk bazar Hazi Salim Tower লিফটের পাঁচ, Billal Trading Corporation এ আসলে এই, এই শোরুমটা পেয়ে যাবেন। অ্যাড্রেসটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার অনেক একদম বেনিফিট, এটা স্কিনের জন্য অনেক বেস্ট একটা প্রোডাক্ট। এটা বায়ো অ্যাকোয়া অরিজিনাল সাবান কিন্তু, ওকে। এটা আপনার স্কিনকে অনেক ভালো কাজ করে থাকে, যেহেতু আপনি এটা নিয়ে ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন এটা মানে বেনিফিটটা কি কি। এটা কত? ছয়শো পঞ্চাশ টাকা না আপু? আপু আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। এটা অন্যান্য যদি পেজ অথবা কোনো মার্কেট থেকে যদি নিতে চান এই প্রাইসে পাবেন না। আমাদের স্টকে দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে একদম। তারপর আপনারা এখানে পাবেন বায়ো অ্যাকোয়ার সাবানের পাশাপাশি এই যে ব্ল্যাক মাস্ক, অনেকেই থাকে আপনার ব্ল্যাক হেডস এর জন্য ইউজ করে থাকে, এটা হচ্ছে আপনার স্কিনের জন্য, ঠিক আছে। হোয়াইটেনিং কমপ্লেক্স এবং হোয়াইটেনিং অ্যান্ড রিজুভিনেটিং সিস্টেম। এটা হচ্ছে আপনার এই আপু, এটা সাড়ে চারশোর কাছাকাছি না এটা আপু? এই যে এই হেয়ার, এই যে স্কিন মাস্কটা, আচ্ছা একটু ব্যস্ত আছে আপু, চলুন আপনাদেরকে কিছু আরো প্রোডাক্ট দেখিয়ে দিই। আর এখানে আপনারা রাইস টোনারও পেয়ে যাচ্ছেন। রাইস টোনার একটি আপনাদেরকে খুলে দেখাই। ও, ওটার ইনটেক। আচ্ছা, ইনটেক যেহেতু আমরা আমরা খুললাম না, এটা আপনাদের কিভাবে দেখিয়ে দিচ্ছি। আর কি কি এখানে আইটেম রয়েছে। আর এখানে আরো রয়েছে এটা ঠোঁটের জন্য, যারা আপনারা ঠোঁটের জন্য একটু ভালো মানের শীতের কালে অথবা বারো মাসে ইউজের জন্য ঠোঁটে ঠোঁটের লিপ মাস্ক, এক হাতে খুলেও যায় না, দেখাও যায় না, এ বাবা। আচ্ছা, এটা আপনাকে এভাবে দেখিয়ে দিচ্ছি, এটা আপনার ঠোঁটের মধ্যে ইউজ করতে হয়, রাত্রে ঘুমানোর আগে এটা ঠোঁটের মধ্যে দিয়ে শুয়ে থাকতে হয়। ঠোঁটে মানে নরম কোমল এবং গোলাপি একটা আভা দিবে, ঠিক আছে। এটা পার পিস তিনশো পঞ্চাশ টাকা না আপু? এটা লিপ স্লিপিং মাস্কটা তিনশো টাকা, এটা তিনশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা একদম একদম লুটপাট অফারে। ওকে, এক সম্পূর্ণ কিন্তু এগুলো অরিজিনাল প্রোডাক্ট থাকবে। আর এখানে থাকবে আপনার লিপ অয়েল, এটাও কিন্তু বাহিরের, এই যে অনেক সুন্দর। আপনারা কমেন্ট করে জানাবেন কি ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে চাচ্ছেন, আপনাদের আমরা সেরকম প্রোডাক্টটা দেখিয়ে দেবো। আর এগুলো আমরা কিছুক্ষণ পর আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলোর মধ্যে শিট মাস্ক যেটা স্কিনে ইউজ করা হয় সেটা, এই যে এই যে ভাইয়ারা যেহেতু আপনার importer, তো এখান থেকে চাইলে আপনারা বিজনেসের জন্য চাইলে এখান থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার যাদের চোখের নিচে কালো হয়ে গেছে, ফোলা থাকে, তারা কিন্তু এই এই সিরামটা ইউজ করলে কি হয়, ফোলাটা এবং কালো দাগটা, চোখের অসুস্থ অসুস্থ ভাব যেটা থাকে সেটা চলে যাবে। আর এটা প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা, তিনশো নব্বই টাকা। ওকে, এটা প্রাইস হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা। স্নেল আই ক্রিম, ওকে, চোখের ক্রিম। আর যাদের স্পট রয়েছে স্কিনে, সেক্ষেত্রে আমি স্পটের জন্য দেখিয়ে দিচ্ছি। স্পটের জন্য অনেকগুলো প্রোডাক্ট আছে এখানে, যেখানে আমার হাত যাচ্ছে না। ভাইয়া কি ফ্রি? আচ্ছা যাই হোক, আপনাদের এখন স্কিন কেয়ার প্রোডাক্টটা আমরা দেখানো শেষ হলো। আপনাদেরকে ভাইয়াদের শোরুমটা আমরা দেখাবো, ভাইয়াদের শোরুমে কি কি আছে। চলুন আমরা একে করে ভাইয়াদের শোরুমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে Billal Trading Corporation, Dhaka Chawk Bazar, Hazi Salim Tower, লিফটের পাঁচ। চলুন আপনাদেরকে আজকে আমরা ছাপকার কালেকশন দেখিয়ে দিই, ঠিক আছে? এই হচ্ছে আপনার ছাপকা, ওয়াও অনেক সুন্দর ছাপকাগুলো। এটা প্রাইস কেমন? যা লোকই তো নাই ভাই, একশো টাকা না? একশো টাকা না এটা?
একটু বার করে নিন।
আচ্ছা একশো টাকা। এটা হচ্ছে আপনার একশো টাকা, মানে একশো টাকার মধ্যে আপনারা এখান থেকে নানা ধরনের টিকলি নিয়ে নিতে পারেন পূজা উপলক্ষে, ঠিক আছে? এখানে অনেকগুলো কালেকশন আছে টিকলি।
পাঠাই দিছি মাল, পাঠাই দিছি। ওই যে মাহফুজ দিয়ে পাঠাই দিছি আমাদের
এই যে এগুলো হচ্ছে আপনার টিকলি কালেকশন। পার্লারের মধ্যে এগুলো দিলে আপনাকে মাথার মধ্যে এভাবে সেট করে দিবে।
বিলের ছবি আমার হাতে আছে।
এই যেগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন, এই যে কালার, এগুলো হচ্ছে কালার। তারপর ছাপকা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলো একটু হাই কোয়ালিটির মধ্যে। এই যে এটা হচ্ছে ছাপকা, অনেক সুন্দর ছাপকা। তারপর এটা হচ্ছে আপনার পার্লের। এগুলো আমাদের ফেসবুক পেজে ছবি পেয়ে যাবেন। আমাদের ফেসবুকে প্রতিদিন কিন্তু এগুলো এগুলো আপলোড দেওয়া হয়। ওকে, এই যে অনেক ডিজাইনের আছে পার্লে। পূজা উপলক্ষে কিন্তু সব নতুন নতুন কালেকশন আসছে ভাইদের শোরুমে। এই যে এটা হচ্ছে আপনার ব্যাঙ্গেলের কালেকশন। যারা পূজার উপলক্ষে চাইছেন তারা কিন্তু এখান থেকে পূজার জন্য ব্যাঙ্গেলগুলো নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। আর এখানে আপনার গলার সেটও পেয়ে যাবেন ইন্ডিয়ান কুন্দন সেটের মধ্যে। এটার মধ্যে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে আপনার ছয়টা সাতটা করে।
আপনারা অবশ্যই আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব, অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করলে আপনারা শোরুমে এসেও প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন, ঠিক আছে? অ্যাড্রেস সহ আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে কানের এবং টিকলি, অনেক সুন্দর। এটা সেট। প্রাইসটা ভাইয়ারা আজকে সবাই ব্যস্ত তো এই কারণে প্রাইসটা বলার মতো কেউ নেই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেক্ষেত্রে প্রাইসটা আপনারা জেনে নেবেন। আর যারা বিজনেস বিজনেসের উদ্দেশ্যতে নিতে চাইছেন সেক্ষেত্রেও আপনারা নিয়ে নিতে পারেন এখান থেকে, কিনে জিতবেন অবশ্যই। এই যে অনেক সুন্দর। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা আপনার ডিজাইন, একটা ডিজাইনের অনেকগুলো কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে চোকার সেট, প্রতি চোকার সেট। ওকে, এই যে আপনাদের চলুন এক এক করে আপনাদেরকে আমরা কুন্দনের সেট দেখিয়ে দিচ্ছি। গোল্ড প্লেটের মধ্যে যারা চাচ্ছেন সুন্দর সুন্দর নেকলেস সেট, সেক্ষেত্রেও এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা শুরু করি। ভাই কি ফ্রি? প্রাইস বলার মতো কেউ আছে? প্রাইস বলার মতো কেউ নেই। আমি আপনাদের প্রাইস বল, সবাই ব্যস্ত আজকে, তো আমরা নেক্সট ভিডিওতে আপনাদের প্রাইস বলে দেবো। ওকে, তো আমাদের আপনাদেরকে এক এক করে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস আপনারা হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। এই হচ্ছে আরেকটা কালেকশন, অনেক সুন্দর গোল প্লেটের মধ্যে। আমরা আবার দেখে দেখিয়ে দেবো আপনাদেরকে যে এটা হচ্ছে আপনার গোল প্লেটের মধ্যে। অবশ্যই পছন্দ হলে আপনারা কমেন্ট করে জানাবেন। এটাও একদম নতুন আসছে, এটাও অনেক সুন্দর। গিফট করতে চাইলে অথবা রেগুলার ইউজের জন্য অথবা যে কাউকে দেওয়ার জন্য আপনারা এই প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে নিয়ে যেতে পারেন Billal Trading Corporation থেকে। এখানে একটা পুঁতি নেই, আপনারা চাইলে আপনাদেরকে ইনট্যাক্ট করে দেওয়া দেওয়া হবে এখান থেকে প্রোডাক্টগুলো, ঠিক আছে? এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এবং এটা অনেক হেভি গর্জিয়াসের মধ্যে থাকবে এটা। এই যে অনেক সুন্দর। তারপর কিছু আপনাদেরকে আরো দেখিয়ে দিচ্ছি, মানে কালেকশনের শেষ নাই, আপনাদের কোনটা ছেড়ে কোনটা দেখাবো, কালেকশনের শেষ নেই আমাদের শোরুমে। এই যে এইটা হচ্ছে ব্রাইডাল কম্বো। ওকে, এই সেটে এটার মধ্যে থাকবে টিকলি এবং কানের দুল এবং গলার নেকলেসটা, এটাও অনেক সুন্দর, সব হেভি গর্জিয়াসের মধ্যে থাকবে।
ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর। এটা যারা রাফ টাফ ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন রেগুলার ইউজের জন্য।
ছবি দেয় তো কোন জনের, ঠিক আছে, এইট লাগবে
এবং হ্যাঁ, এটাও অনেক সুন্দর। আমাদের লাইভটা একটু প্রবলেম দিচ্ছে, অবশ্যই আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন।
ঘুরে দিবে কালার হলে সবুজ থাকলে ভালো।
আমরা শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। আর এটা হচ্ছে পার্লের, এটার মধ্যেও কালার পেয়ে যাবেন। আর এটা তো একদম নতুন, এটা আশা করি আপনাদের এটা পছন্দ আসবে। এটার মধ্যে আপনার কালার আছে। এটা হলো একটা ডিজাইন কালার, আর এটা হলো একটা কালার। এই যে মাশাআল্লাহ বলতে হবে, এত সুন্দর। অবশ্যই পছন্দ আসলে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। আর অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা chawk bazar, Hazi Selim Tower, লিফটের পাঁচ, Billal Trading Corporation এ আসলে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। আর এটার মধ্যে কালার হবে আপনার একটা বটল গ্রিন কালার, ওকে। আর এটা হচ্ছে, এটার ছবি আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন আপনারা। আর লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা হচ্ছে আরেকটা কাটাই সেট যেটাকে বলে, এই যে, এই যে এটাও আছে, এই যে অনেক সুন্দর। তারপর যারা একটু ভালো মানের মধ্যে ছাপকা খুঁজছেন তারা কিন্তু এই ছাপকাগুলো নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর ছাপকাটা। এটার মধ্যে কালার হবে, একটা হবে মাল্টি, একটা হবে আপনার হট পিঙ্ক কালার। এটা হচ্ছে মাল্টির মধ্যে, অনেক সুন্দর। এগুলো সব কিন্তু আপনার বাইরের প্রোডাক্ট, কোনোটাই কিন্তু বাংলা প্রোডাক্ট পাবে না। এটা হচ্ছে আপনার হট পিঙ্ক কালারের মধ্যে, এটার মধ্যে দুইটাই কালার হবে, একটা হচ্ছে আপনার মাল্টি, একটা হচ্ছে হট পিঙ্ক কালার। তারপর এটা হচ্ছে আপনার চোকার কালেকশন। এই চোকারটা একদম নিউ আসছে, অনেক সুন্দর চোকারটা। আপনাদেরকে আমি স্লো মোশনে দেখাচ্ছি যেন আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদেরকে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন সহজে, ঠিক আছে? এটাও সুন্দর আছে আপনার। এগুলোর ছবি কিন্তু আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য। এবং আপনাদের কিছু গর্জিয়াসের মধ্যে আমরা দেখাবো। এই যে এগুলো আপনার নতুন আসছে, এগুলো এগুলো আছে, এটা আছে, কালার হবে আপনার কয়েকটা। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, এটাও কুন্দন সেট, অনেক সুন্দর।
এই যে, আর যারা যারা অ্যান্টিকের মধ্যে চাচ্ছেন তাদেরকেও কিন্তু অ্যান্টিকের অনেকগুলো এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে অ্যান্টিকের। আমরা আপনাদের চলুন অ্যান্টিকের এক একটা করে প্রোডাক্ট দেখিয়ে দিই। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার অ্যান্টিকের প্রোডাক্ট। এই যে এগুলো হচ্ছে আপনার অ্যান্টিকের, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।